তরমুজের ললিপপ। এই তরমুজটা কার কার পছন্দ আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমার খুবই পছন্দের একটা ফ্রুটস হচ্ছে তরমুজ, আর এইটা আমি ফ্রিজে রেখে কিন্তু খুবই পছন্দ করি এবং নিয়মিত খেয়েও থাকি। অন্য ফ্রুটস কিন্তু আমি একদমেরই খাই না। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি তরমুজের একদম পারফেক্ট একটা ললিপপ রেসিপি। আর খুব সহজ এবং ইজিভাবে কীভাবে বানানো যায় সেই রেসিপিটাই থাকছে আজকে আপনাদের জন্য। তো সেই জন্য ছোট্ট একটা তরমুজের অর্ধেকটা তরমুজ কিন্তু আমি নিয়ে নিয়েছি, আর তরমুজটা এখন আমি কেটে নিচ্ছি। তরমুজটা বেশি লাল না যদিও, তবে তরমুজটা খুব মিষ্টি। তো তরমুজটা কিন্তু আমি আমার ঘরে যখন কাটি এইভাবেই কাটি, চাকু দিয়ে সুন্দর করে টুকরো টুকরো করে নিই, তারপরে একটা প্লেটে নিয়ে নিই। তো আমি এইভাবেই আমার ঘরে সবসময় তরমুজটা কেটে নিই, আজকেও কেটে নিচ্ছি। তো টুকরো টুকরো করে তো আমার দুইটা অংশই কেটে নেওয়া কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন এই তরমুজের মাঝে যে বিচি আছে এই বিচিগুলো কিন্তু আমি বেছে বেছে ফেলে দেব। তো এখন বিচি বাছার পালা। তো এখন বিচিগুলোকে আমি বেছে বেছে ফেলে দিচ্ছি। তো তারপরে এই যে দেখেন বিচি বেছে নেওয়া শেষ। এখন মিক্সিং জারের নিয়ে নিতেছি। আর আমার মিক্সিং জারটা কিন্তু একটু বড় জগ, যার কারণে মানে ক্যামেরায় আসতেছে না। তো যাই হোক, এখন আমি মিক্সিং জারে দিয়ে দিয়ে একটা জুস বানিয়ে নিয়েছি তরমুজের। আর জুসটা কিন্তু এখন আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। এক্সট্রা যদি বিচি থেকে থাকে, তারপরে এই যে এক্সট্রা যে অংশটা ছাওয়া ছাওয়া সেটা আমি ফেলে দিব। একদম যে জুসগুলো সেটাই আমি নেব, অরিজিনাল যে জুস সেটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। তারপরে চুলায় একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিব তরমুজের জুস। তো জুসটা দিয়ে দিয়ে তারপরে এরই মাঝে আমি দিয়ে দিয়েছি কিন্তু 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু এই পর্যায়ে বেশি দেওয়া যাবে না, আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে দিবেন। তারপরে আমি 1/4 কাপ চিনি দিয়ে দিয়েছি। আর চিনিটা আমি সবসময় বললে যে যেরকম মিষ্টিটা পছন্দ করেন সে সেরকম দিবেন। তো চিনি আর কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। মোটামুটি একটা ঘন তো হয়ে যাওয়ার পরে কিন্তু আমি নামিয়ে নেব। তো দেখেন মোটামুটি ঘন কিন্তু হয়ে গিয়েছে। এখন নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। দেন নামিয়ে নিয়ে একটা সাইডে আমি ঠান্ডা হতে রেখে দিয়েছি। তারপরে আইসক্রিমের আমরা যেগুলো আইসক্রিম মানে পাতিস তার একটা বক্স নিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। তো আমি মার্কেট থেকেই নিয়ে এসেছি, আর সেটাই আমি আইসক্রিমগুলো সুন্দর করে সেট করে দিচ্ছি। তো তারপরে এইটার ভিতরে একটা রেপিন পেপার দিয়ে এই মুখগুলোকে আমি সুন্দর করে আটকে দিব।
তো সুন্দর করে আটকে দিয়েছি। আর এটা খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। যাদের বিশেষ করে তরমুজটা যারা খেতে চায় না তাদের কিন্তু এভাবে দিতে পারেন। আর যারা আমরা খেয়ে থাকি, মানে আমরা তো খুব সহজে খেয়ে নেই, আমাদের জন্য আর কোনো ব্যাপার না। তো এই যে আমি আইসক্রিমের কাঠি দিয়ে দিয়েছি, এই কাঠিও কিন্তু কিনতে পাওয়া যায় মার্কেটে। তো সুন্দর করে এখন আমি কি করব, ডিপ ফ্রিজে থেকে বের করে নিয়েছি 7 থেকে 8 ঘন্টা পরে। তো রাতেই আমার ছেলে কী করছে, সে খেয়ে নিয়েছে দুইটা, মানে তার কাছে খুবই টেস্ট লেগেছে, সে একটা খেয়ে আরও একটা খেয়ে নিয়েছে। তো আমি উঠে চিল্লাচিল্লি করেছি, তো কি হয়েছে, আমার রেসিপি আমার বাচ্চা খেয়ে নিয়েছে, আমি খুবই খুশি। আর এই যে দেখেন কতটা পারফেক্ট হয়েছে তরমুজের ললিপপটা। তো একবার হলো রেসিপিটা আপনারা যদি ভালো লাগে বানিয়ে নেবেন। আর কে কোথায় থেকে দেখছেন আমাকে কমেন্টে কিন্তু জানাবেন। আর এই তরমুজটা কার কার ফেভারেট সেটাও জানাবেন। তো যার যার ফেভারেট তারা তারা কিন্তু একবার হলো এই ললিপপটা বানিয়ে নেবেন। তো দেখেন একটা কামড় দিয়ে খেয়ে নিয়েছি, কতটা পারফেক্ট হয়েছে। আরও একটা কামড় দিয়ে খেয়ে নিয়েছি। আজকে এই পর্যন্ত ছিল রেসিপিটা, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ।